নমস্কার, দেখছেন এর samay kolkata, আপনাদের সঙ্গে রয়েছি আমি সঞ্জিতা। সিনে দুনিয়ার লেটেস্ট আপডেট নিয়ে শুরু করছি টলি হলি বলি। আর শুরুতে একটু নজর রাখবো বলিউডের খবরে। নব্বইয়ের দশকে বলিউডে শাহরুখ কাজল ছিল সেরা জুটি। যদিও কিং খান বলিউডের প্রায় সব অভিনেত্রীর সঙ্গেই অভিনয় করেছে, কিন্তু শাহরুখ কাজলের সিনেমা যেন এক অন্য ভালো লাগা। নব্বইয়ের দশকে কুছ কুছ হোতা হে, দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, কভি খুশি কভি গম সিনেমায় তাদের অভিনয় আজও মানুষের হৃদয় ছুঁয়ে যায়। আর এরপর ওম শান্তি ওম সিনেমায় শাহরুখ জুটি বাঁধে দীপিকা পাদুকোনের সঙ্গে। আর তারপর থেকে Chennai Express, Happy New Year, Pathaan, জওয়ানের মতো একের পর এক হিট সিনেমা দর্শকদের উপহার দিয়েছেন দীপিকা কিং খান জুটি। শাহরুখ তো দীপিকাকে বরাবরই তার লেডি লাক বলেই মনে করেন। আর এবার এই লেডি লাককে বিজ্ঞাপনেও একসঙ্গে দেখা যাবে শাহরুখের সঙ্গে। হন্ডাই মোটর ইন্ডিয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার শাহরুখ, আর এবার শাহরুখের সঙ্গে থাকছেন দীপিকাও। আর এই কোম্পানির একটি অ্যাড ভিডিওতে একসঙ্গে দেখা পাওয়া যাচ্ছে এদেরকে। আর সেই ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। দু হাজার চব্বিশের নতুন বছরে তাঁদের জুটির এই নতুন কর্মকাণ্ডের কথা নিজেই জানালেন দীপিকা পাডুকোন। এবার একটু নজর রাখবো টলিউডের খবরে। নতুন বছরের শুরুতেই নাকি দেবের আরো একটি ছবির খবর শোনা যাচ্ছে। সূত্রের খবর, দেবের পরবর্তী ছবিটির নাম খাদান। আর এই মুহূর্তে এই ছবি নিয়ে নির্মাতারা মুখে কুলুপ এঁটেছে। সূত্রের দাবি, কয়লা খনি অঞ্চলের সমাজ এবং রাজনীতির প্রেক্ষাপটে এই ছবির পরিকল্পনা করা হয়েছে। দেবের প্রযোজনা সংস্থা এবং সুরিন্দার ফিল্মস এই ছবিটি যৌথভাবে প্রযোজনা করবে। পরিচালক হিসেবে উঠে আসছে সুজিত দত্তের নাম। ছবির মুখ্য চরিত্রে থাকছেন দেব, তবে তার বিপরীতে নায়িকা নিয়ে নাকি এখনো সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি। তবে শোনা যাচ্ছে নির্মাতারা নাকি নায়িকা হিসেবে প্রাথমিক পর্যায়ে সৌমিতৃষা কুণ্ডুর কথাই ভেবেছে। আর এই খবর সত্যি হলে এরপর দ্বিতীয় প্রধান সৌমিতৃষা জুটিকে দেখা যাবে, দর্শকরা দেখতে পাবেন। আর সেখানে দাঁড়িয়ে শোনা যাচ্ছে যে নতুন বছরের প্রথম দিনেই নাকি ছবিটির ঘোষণা করবেন নির্মাতারা।
সদ্য মা হয়েছেন শুভশ্রী গঙ্গোপাধ্যায়। ছোট্ট মেয়ে ইয়ালিনীর জন্মের এক মাস পূর্ণ হতেই মা শুভশ্রী ফিরছেন শুটিং ফ্লোরে। পরিচালক স্বামী রাজ চক্রবর্তীর পরিচালনায় ওটিটি প্ল্যাটফর্মে আসতে চলেছে বুদ্ধদেব গুহর বাবলি, আর তারই শুটিং শুরু হবে ফেব্রুয়ারিতে। আর শুটিং করার জন্য নিজেকে একেবারে ফিট অ্যান্ড ফাইন বলেই মনে করছে শুভশ্রী। শুভশ্রীর বিপরীতে এই সিনেমায় অভিনয় করছেন আবির চট্টোপাধ্যায়। আর এই সিনেমার মাধ্যমে প্রথম একসঙ্গে দেখা যাবে আবির শুভশ্রীকে। সিনেমায় মিউজিকের দায়িত্বে রয়েছেন ইন্দ্রদেব দাশগুপ্ত। এর আগে বিসমিল্লা ছবিতে একসঙ্গে কাজ করতে দেখা গিয়েছিল শুভশ্রী এবং ইন্দ্রদেবকে। আবার রাজ চক্রবর্তী এবং শুভশ্রী দুজনেরই বাবলি দ্বিতীয় সিরিজের কাজ। ওয়েব সিরিজে রাজের প্রথম কাজ আবার প্রলয় এবং শুভশ্রীর প্রথম কাজ ইন্দুবালা ভাতের হোটেল, এবং দুটি সিরিজই যথেষ্ট প্রশংসিত। দেবালয় ভট্টাচার্য পরিচালিত ইন্দুবালা ভাতের হোটেল সিরিজে শুভশ্রীর অভিনয় বহুল প্রশংসিত হয়েছিল। এবার বুদ্ধদেব গুহর বাবলি কতটা সাড়া জাগাতে পারে মানুষের মনে সেটাই দেখার। টলি পাড়ায় যেন বিয়ের ধুম লেগেছে। কিছুদিন আগেই বিয়ে সম্পন্ন করলেন সৌরভ দর্শনা এবং পরমপ্রিয়া। আর এবার শোনা যাচ্ছে আর কিছুদিনের মধ্যেই বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন মিঠাইয়ের উচ্ছে বাবু আদৃত রায় এবং কৌশাম্বী চক্রবর্তী। আদৃত কৌশাম্বীর মধ্যে প্রেমের সম্পর্কের কথা কিছুদিন ধরেই শোনা যাচ্ছিল। মিঠাইয়ের সময় থেকেই নাকি তাদের মধ্যে সম্পর্কের শুরু, আর এবার সেই সম্পর্ক হয়তো পরিণতি পেতে চলেছে বিয়েতে। আর এর আগে আদৃতের আরেকটি সম্পর্কের কথাও শোনা গিয়েছিল, কিন্তু সেই সম্পর্ক বিয়েতে পরিণতি পায়নি। তবে এবার আর কয়েক মাসের মধ্যেই নাকি বাজতে চলেছে বিয়ের সানাই। আর তার সঙ্গে আছে আরো একটি সুখবর আদৃতের অনুরাগীদের জন্য। খুব তাড়াতাড়ি নাকি বড় পর্দায় দেখা যাবে আদৃতকে। যদিও তার অভিনয় জীবন শুরু হয়েছিল বড় পর্দাতে, কিন্তু সেই সিনেমা খুব একটা জনপ্রিয় হয়নি দর্শক মহলে। তবে মিঠাই সিরিয়ালের মাধ্যমে তুমুল জনপ্রিয়তা পায় মিঠাইয়ের উচ্ছে বাবু আদৃত। টলি হলি বলি এখনকার মতো এই পর্যন্ত। দেখতে থাকুন samay kolkata, সময় বলবে সময়ের কথা।